হ্যাঁ নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমি কিছু short body horn parrot, যেটা এসআরডির ওপরে হয়, এসআরডির প্যাটার্নের ওপরে হয়, এরকম ব্লু কালারের যে শর্ট বডি হর্ন প্যারটটা হয়, ওর বাচ্চা কিছু এনেছি ফ্রাই। তো হাফ ইঞ্চির থেকেও কম সাইজ। তো মানে যে দাদার থেকে এনেছি দাদা মেনটেন করতে পারছিল না বাচ্চাগুলো, মানে আরও অনেক বাচ্চা ছিল, ঠিকমতো যত্নের অভাবে অনেকগুলি বাচ্চা, প্রায় ফিফটি পার্সেন্ট বাচ্চা মারা গেছে, ফিফটি পার্সেন্ট এখনও আছে, ওটা আমাকে দিয়ে দিয়েছে যাতে আমি ভালোভাবে মেনটেন করতে পারি। আর আমি বিভিন্ন ফ্রাইকে তো রেজিং করছি মাছের, সেই জন্য আশা করি আমি ভালোভাবে করতে পারবো, সেই জন্য ওই দাদা আমাকে দিয়ে দিয়েছে। তো বাচ্চাগুলো এনেছি, রেজিং করব, তো অ্যাকোয়ারিয়ামে ছাড়ছি। দেখুন বাচ্চাগুলোর কোয়ান্টিটি কেমন আর কেমন হয়েছে দেখতে। তো আমি যেটা বুঝলাম, হর্ন প্যারট প্রচুর বাচ্চা পারে, মানে মোটামুটি চারশো থেকে পাঁচশো পর্যন্ত একেবারে ডিম পাড়তে পারে। তো এখনও পর্যন্ত আমার আইডিয়ায় দুশো থেকে তিনশো বাচ্চা আমি পেয়েছি। বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়ামে আমি হর্ন প্যারটের বাচ্চাগুলিকে ছাড়বো। অ্যাকোয়ারিয়ামের সাইজ হচ্ছে তিন ফিট লম্বা, দেড় ফিট চওড়া আর বারো ইঞ্চি মানে এক ফুট হাইট। এই অ্যাকোয়ারিয়ামে আগে আমার অ্যাঞ্জেল ফিশগুলো ছিল, তো এখন অ্যাঞ্জেল ফিশগুলোকে অন্য অ্যাকোয়ারিয়ামে শিফট করে দিয়েছি। শিফট করে জলটাকে ভালো করে ক্লিন করে ফ্রেশ জল দিয়ে এই জলটাকে দুদিন আমি পুরনো করেছি। আর হিটার লাগানোই আছে, দেখতে পাচ্ছেন। যদি সেরকম প্রবলেম বুঝি মাছে, তাহলে হিটারটা অন করে দেবো। এই অ্যাকোয়ারিয়ামের সামনেই রয়েছে গোল্ডেন শিবরামের ফ্রাই। এই বাচ্চাগুলো প্রায় পাঁচশো পিস আমি নিয়ে এসেছিলাম কিছুদিন আগে। তো এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আর নিয়ে চলে এসেছি হর্ন প্যারটের ছোটো বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো খুব ছোট, হাফ ইঞ্চির থেকেও কম সাইজ হবে। তো এই বাচ্চাগুলো কেঁচো খেতে পারে, কেঁচো, ডাফনিয়া, ছোট ড্রাই ফ্রুটও খেতে পারে। তো যার কাছে ছিল, যে বাচ্চাগুলোকে বড় করছিল, তার কেঁচোর কোনো ব্যবস্থা ছিল না, ডাফনিয়ার কোনো ব্যবস্থা ছিল না। এই ছোট বাচ্চাগুলিকে অপটিমামকে গুঁড়ো করে দিয়ে বড় করানো এতটা পর্যন্ত। হর্ন প্যারট গ্রুপ খুব হার্ডি হয়, তাই এরা ওই গুঁড়ো অপটিমাম খেয়েও এতটা বড় হয়েছে। এই হর্ন প্যারটের বাচ্চাগুলিকে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত ছোট আর প্যাটার্নও কীরকম এসে গেছে এখনই। যে দাদা এই শর্ট বডি হর্ন প্যারটকে ব্রিডিং করিয়েছিল, সে দাদা অনেক অভিজ্ঞতা আছে। সে কাপ মাছ, গোল্ডেন মাছ, ফ্লাওয়ার হর্ন সমস্ত মাছের ব্রিডিং করিয়েছে। দর্শক বন্ধুরা, একে একে সমস্ত মাছগুলিকে আমি এই নেটের মধ্যে তুলে নিয়েছি, কারণ ওই খারাপ জলটা তো অ্যাকোয়ারিয়ামে ছাড়া যাবে না। সেই জন্য নেটে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে আমি ফ্রেশ মাছটাকে জল ছাড়া আমার পুরনো অ্যাকোয়ারিয়ামে ছাড়লাম।
নভেম্বর মাসে প্রায় মিডিলের দিক পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত এই শর্ট বডি হর্ন প্যারটের বাচ্চাগুলিকে কোনো হিটারে রাখা ছিল না। তো আমিও হিটার অন করিনি, নর্মালি রেখেছি। তো এখনও পর্যন্ত একটাও বাচ্চা মরেনি, সমস্ত বাচ্চা ঠিকঠাক আছে এবং আমার কাছে আসায় আমি এদেরকে কেঁচো দিচ্ছি। বন্ধুরা, এই মাছের পরবর্তী ভিডিও প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর আপলোড করব, যখন মাছগুলো অনেকটা বড় হয়ে যাবে, গায়ে আরও সুন্দর প্যাটার্ন চলে আসবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিছু যদি মতামত দেওয়ার থাকে কমেন্টে বলতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। মাছের বাচ্চা কীভাবে বড় করা হয়, কম খরচায় কীভাবে ভালোভাবে রাখা যায়, এই সমস্ত ইনফরমেশান এই এই চ্যানেলে আপনারা পাবেন। আর আমিও নতুন চার পাঁচ মাস পুষছি, মানে বাচ্চা রেজিং করছি, তো সমস্ত এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে বন্ধুরা নতুন ভিডিওতে, দেখতে থাকবেন fish empire. জয় হিন্দ বন্ধুরা।